হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই গ্রাম বাংলার যে একটা অপরূপ সৌন্দর্য, গোধূলি লগনের যে চারপাশের যে মাঠের যে একটা অপরূপ সৌন্দর্য এখানে বর্ধমান রয়েছে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গ্রামের যে পরিবেশের আশেপাশের যে প্রাকৃতিক একটা অপরূপ নীলাভূমি যাকে বলা হয়, তাই তো সেই সুরের ভাষায় বলতে হয়, একই অপরূপ রূপে মা তোমার হেরিল পল্লী জননী। আসলে এমন একটা পৃথিবীতে এর বুকে যে এত সুন্দর একটা দেশ, যেটা আসলে এক কথায় অতুলনীয়। এই মুহূর্তে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আজ কিন্তু আকাশ সেই মেঘাচ্ছন্ন, এত সুন্দর একটা ভাবে আকাশ সুসজ্জায় সজ্জিত হয়েছে এবং সন্ধ্যা টাইমের যে গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা কিন্তু চারপাশে খুবই চমৎকার। ইট পাথরের চার দেয়ালের মাঝে বন্দি থেকে অনেকেই হয়তো গ্রামীণ এই যে একটা অপরূপ যে একটা সুন্দর পরিবেশ, এটা কিন্তু উপভোগ করতে পারেন না। অতএব আমি মনে করি যে ছুটির মাঝে মাঝে অবশ্যই সবাই একটু গ্রাম বাংলার প্রকৃতির মাঝে আসবেন এবং আপনার সন্তানদের যদি এই যে সুন্দর একটা ঐতিহ্য যেটা বহন করে সেই গন্ধ সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই সেই বসুন্ধরার বুকের যে একটা গ্রামীণ যে সৌন্দর্য একটা পরিবেশ, এটা যদি আপনার সন্তানদের মাঝে একটু তুলে ধরেন, হয়তো ওরা ভবিষ্যতে ওরা এইটা ফুটিয়ে তুলতে পারবে যুগ থেকে যুগান্তরে। আরও একবার সবাইকে গ্রামীণ পরিবেশ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।